El Clasico হারের দুঃখ ভুলে ঘরের মাঠে ঘুরে দাঁড়ানোর মিশনে আজ মাঠে নামছে বার্সেলোনা। এস্তাদিও অলিম্পিক স্টেডিয়ামে তাদের প্রতিপক্ষ এলচে। লিগে রিয়াল মাদ্রিদের চেয়ে ৮ পয়েন্টে পিছিয়ে কাতালানরা। এলচের বিপক্ষে আজ জয় না পেলে শিরোপার দৌড়ে আরও বড় ধাক্কা খাওয়ার আশঙ্কা তৈরি হবে। লালিগার শেষ ৩ ম্যাচের মধ্যে দুটিতেই হার বার্সেলোনার। সবশেষ এল ক্লাসিকোতে চিরপ্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদের বিপক্ষে ২-১ গোলের পরাজয়ই লিগে তাদের অবস্থানকে আরও কঠিন করে তুলেছে। এই মৌসুমে এখন পর্যন্ত ১০ ম্যাচে ৭ জয়, ১ ড্র, ২ হার, এই পারফরমেন্সই চলছে বার্সার। তবে ইতিবাচক দিক হলো তারা এই মৌসুমে লা লিগার সর্বোচ্চ গোলদাতা দল, ২৫ গোল করেছে এখন পর্যন্ত। চ্যাম্পিয়ন্স লিগেও নিউক্যাসেল ও অলিম্পিয়াকোসকে হারিয়েছে। কেবল পিএসজির কাছে হারই তাদের রেকর্ডে দাগ ফেলেছে। আগামী ৫ নভেম্বর বার্সার সামনে আরও এক বড় চ্যালেঞ্জ। চ্যাম্পিয়ন্স লিগে ক্লাব ব্রুজের মাঠে খেলতে নামবে হ্যান্সি ফ্লিকের দল। তাই ঘরের মাঠে বড় জয়ে আত্মবিশ্বাস ফিরে পেতে মরিয়া দলটা। অন্যদিকে এলচে কিন্তু সহজ প্রতিপক্ষ নয়। দ্বিতীয় ডিভিশন থেকে উঠে আসার পরই তারা দারুণভাবে নিজেদের প্রমাণ করেছে। ১০ ম্যাচে ১৪ পয়েন্ট নিয়ে রয়েছে টেবিলের অষ্টম স্থানে। এই ম্যাচ হালকা করে দেখার কোনো সুযোগ নেই বার্সেলোনার। তবে অ্যাওয়ে ম্যাচে তাদের রেকর্ড ৩ ড্র আর ২ হার। এমন অবস্থায় বার্সার ঘরের মাঠে এসে ইতিহাস গড়ার সুযোগ তাদের সামনে। দু দলের মুখোমুখি ৫৫ লা লিগা ম্যাচের মধ্যে Barca জিতেছে ৩৪টি ম্যাচে আর হেরেছে মাত্র ৯টিতে। সবচেয়ে বড় কথা, বার্সার ঘরের মাঠ থেকে কখনোই জয় নিয়ে ফিরতে পারেনি দলটা।